রাত 12টা 1 মিনিট বাজার সাথে সাথে কিন্তু আমাদের গেমের মধ্যে নতুন একটা টপ আপ ইভেন্ট আসছে। আর wait wait wait, top up event আসা মাত্রই কিন্তু আমাদের পুরো টপ আপ ইভেন্টটা একদম কমপ্লিট করে ফেলেছি। তো আজকে কিভাবে তোমরাও এরকম টপ আপ ইভেন্টগুলো ফ্রিতে কমপ্লিট করতে পারবা সেই বিষয়ে পুরোপুরি তোমাদেরকে বলবো। তবে তার আগে তোমরা অবশ্যই আমার গলাতে একটু পরিবর্তন বুঝতে পারছো, কেননা প্রত্যেকদিন কিন্তু লাইভ স্ট্রিমে ডায়মন্ড গিভওয়ে করছি। তো ডেলি 5 ঘন্টা 6 ঘন্টা করে কথা বললে অবশ্যই অবশ্যই তো গলাটা একটু বসবেই। সো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিবা। তো চলো তোমরা কিভাবে এরকম ফ্রিতে ডায়মন্ড পেয়ে যাবা সেই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিব। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের টপিকটা হচ্ছে যে তোমরা কিভাবে পুরো টপ আপ ইভেন্টটা ফ্রিতে কমপ্লিট করতে পারবা। সো তোমাদেরকে তো আর মুখ দেখে কেউ টপ আপ ইভেন্ট পুরোপুরি কমপ্লিট করে দিবে না, তাই না? সো আমাকেও কেউ দেয়নি, তার জন্য তোমাদেরকে একটু কষ্ট করতে হবে, একটু পরিশ্রম করতে হবে আর একটু বুদ্ধি খাটাতে হবে। তাই বলে আবার তোমরা ভেবো না যে ভাই আমরা তো বুদ্ধি খাটাবো তাহলে আপনার ভিডিও দেখে কি লাভ। সো তোমাদেরকে বুদ্ধিও খাটাতে হবে না, শুধুমাত্র আমি যা যা বলবো সঠিক করে যদি তোমরা সবকিছু করতে পারো, সো I hope কি তোমরা যারা যারা চেষ্টা করবা সবাই কিন্তু ডায়মন্ড পাবা। তো আমি কিন্তু তোমাদেরকে ঠিক এরকমই দুইটি উপায় বলতে চলেছি, যে দুইটি উপায় ব্যবহার করে কিন্তু তোমরা আমাদের কাছ থেকে দিনে প্রায় 200 পর্যন্ত ডায়মন্ড টপ আপ জিতে নিতে পারবা। তো চলো এক এক করে আমরা তোমাদেরকে প্রথম দুইটি উপায় বলে দিব, যে দুইটি উপায় দিয়ে তোমরা আমাদের থেকে ডায়মন্ড উইন করতে পারবা, তাও আবার ফ্রিতে। তো প্রথম উপায়টি হচ্ছে, তোমরা হয়তো অনেকেই জানো না, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ডায়মন্ড গিভওয়ে করি। আমি আবারও বলছি, আমি কিন্তু ভিডিওর কথা বলছি, আমি কিন্তু লাইভ স্ট্রিমের কথা বলছি না। প্রত্যেকটা ভিডিওতে যেই ভিডিওগুলো আমরা আপলোড করি, মানে ইভেন্ট রিলেটেড যে ভিডিওগুলো আমরা আপলোড করি, সেইটা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা ডায়মন্ড গিভওয়ে করি। সো আমরা কিভাবে ডায়মন্ড গিভওয়ে করি সেটাও তোমাদেরকে দেখাই দিচ্ছি। তো তোমরা কিন্তু স্ক্রিনের পরে এখন দেখতে পাচ্ছ আমাদের চ্যানেলে সর্বশেষ আপলোড করা ভিডিও, আর এই ভিডিওতে কিন্তু আমাদের সর্বশেষ গিভওয়েটা রাখা হয়েছিল, যেটা ছিল প্রত্যেক 100 লাইকের জন্য 115 ডায়মন্ড করে টপ আপ। আর যেহেতু এখানে 169টা লাইক শুধুমাত্র কমপ্লিট হয়েছিল, তার মানে কিন্তু এইখানে শুধুমাত্র যে কোনো একজন র্যান্ডম পার্সন কিন্তু পাবে 115 ডায়মন্ড টপ আপ। তো আমি এখানে এখন তোমাদেরকে দেখাবো যে কে আসলে উইনারটা হয় আর আমি কিভাবে বা এরকম গিভওয়ে উইনারদের সিলেক্ট করি। তো শুধুমাত্র আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবো। ব্রাউজারে আসার পরে আমাদেরকে সার্চ করতে হবে ইউটিউব র্যান্ডম গিভওয়ে উইনার, ঠিক আছে। তারপরে এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইটে আমরা চলে আসবো। আর ওয়েবসাইটে আসার পর শুধুমাত্র আমরা এখান থেকে আমাদের যে ভিডিওর লিঙ্ক, সেই ভিডিওর লিঙ্কটা এখান থেকে পেস্ট করে দিব। জাস্ট কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে যতগুলো কমেন্ট আমাদের সেই ভিডিওতে করা হয়েছে সব কমেন্টগুলো কিন্তু এখানে চলে আসবে। আর জাস্ট আমরা এখানে পিক এ উইনারে ক্লিক দিব। আর এইখান থেকে দেখতে পাচ্ছ আমাদের আজকের এই গিভওয়ে ভিডিওর উইনার। তো তার স্ক্রিনশটের পাশাপাশি কিন্তু আমরা কমেন্টে তার গেমের যে নেম, সেই নেমটাও কিন্তু আমরা কমেন্ট করে দিব। তো অবশ্যই অবশ্যই তোমরা চাইলে চেক আউট করতে পারো যে আসলে কে উইনারটা হয়েছে।
আর যেই উইনারটা হো না কেন আমরা কিন্তু তার আইডিতে ডায়মন্ডটা টপ আপ করে দিয়েছি। তো একটু প্লিজ কমেন্ট করে জানাবা যে তুমি কি ডায়মন্ডটা পেয়েছো কি না।
আর তোমরা যারা যারা আমাদের এরকম গিভওয়েতে অংশগ্রহণ করতে চাও, সেম টু সেমভাবে কিন্তু আমাদের এই ভিডিওতেও একই গিভওয়ে থাকছে। তার মানে প্রত্যেক 100 লাইক কমপ্লিট করার জন্য কিন্তু যে কোনো একজন ব্যক্তি পেয়ে যাবে 115 ডায়মন্ড টপ আপ। তো তোমরা যত বেশি শেয়ার করবা, যত বেশি লাইক করবা, তত কিন্তু তোমাদের উইন হওয়ার চান্সেস থাকবে। আর অবশ্যই কিন্তু মনে রাখবা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তারপরে কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে তোমার ইউআইডিটা দিতে হবে। কিন্তু তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কমেন্ট বক্সে ইউআইডিটা দাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা কখনোই উইন হতে পারবা না। তো অবশ্যই অবশ্যই আগে সাবস্ক্রাইবটা করবা। আর এটা কিন্তু ছিল আমাদের প্রথম পদ্ধতি। আর এই পদ্ধতি থেকে উইন হওয়ার কিন্তু আরও চান্সেস আছে, আরও সুযোগ আছে। সেটা হচ্ছে যে অবশ্যই কিন্তু তোমাদেরকে অন্যান্য যে জিমেল আছে সেই জিমেল থেকে তোমাদেরকে তোমাদের ইউআইডিটা কমেন্ট করতে হবে। কিন্তু একই জিমেল থেকে বারবার যদি তোমরা ইউআইডিটা কমেন্ট করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা উইন হওয়ার চান্সেসটা খুবই কম থাকবে। সো তোমরা চেষ্টা করবা যে অন্যান্য যেই তোমাদের জিমেলগুলো আছে সেই জিমেলগুলো দিয়েও আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করার। আর অবশ্যই কিন্তু সেই জিমেলগুলো দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, নাহলে কিন্তু অটো পিকারে তোমাদের নামটা আসবে না। কেননা অটো পিকারের সিস্টেমটা এরকম যে যারা সাবস্ক্রাইব করে রাখবে শুধুমাত্র তাদেরই নামটা আসবে। তো এটা তো গেল আমাদের প্রথম পদ্ধতি, যে পদ্ধতি ব্যবহার করে তোমরা ডায়মন্ড ফ্রিতে ক্লাইম করতে পারবা। তো তোমাদের জন্য যে সেকেন্ড পদ্ধতি সেটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। আর এটা কাদের জন্য ইম্পর্টেন্ট জানো? যারা কিনা সব থেকে ভালো গেম প্লে করে। আর এই কথাটা আমি কেন বলছি, কেননা আমরা কিন্তু ডেলি দুপুর 2টা থেকে আমাদের লাইভে এসে ডায়মন্ড গিভওয়ে স্টার্ট করি। এটা আমরা টিম কোডের মাধ্যমে গিভওয়ে করি, আবার এটা আমরা কাস্টমের মাধ্যমে গিভওয়ে করি। সো অবশ্যই অবশ্যই যারা ভালো গেম প্লে করো তারা চেষ্টা করবা দুপুর 2টা থেকে আমাদের লাইভে এসে কিন্তু আমাদের থেকে ডায়মন্ড উইন করে নিতে পারো। আর অবশ্যই অবশ্যই মনে রাখবা আমাদের লাইভে কিন্তু কিছু রুলস দেওয়া থাকে, কিছু শর্ত দেওয়া থাকে, যে শর্তগুলো মানার পরে কিন্তু আমরা শুধুমাত্র ডায়মন্ডগুলো গিভওয়ে করি, তার মানে ডায়মন্ডগুলো দিই। তো অবশ্যই যদি তুমি শর্ত মানতে পারো তারপরেই আসবা। আর একটা কথা অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবা, কেননা আমরা কিন্তু লাইভেও এরকম লাইক টার্গেট দিই, মানে যে এতগুলো লাইক এম কমপ্লিট করতে হবে তারপরে আমরা কাস্টম মেক করব। সো অবশ্যই অবশ্যই সবাই তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবা যাতে বেশি বেশি লাইক এম কমপ্লিট হয়। আর প্রত্যেক কাস্টমে কিন্তু প্রায় 200 ডায়মন্ড করে উইন করতে পারবা এক একটা প্লেয়ার। সো অ্যাবসোলুটলি তোমরা সকলে চেষ্টা করবা। আর আমরা দিনে কিন্তু প্রায় 10টা থেকে 15টা পর্যন্ত কাস্টম পর্যন্ত বানাই। তো 10টা 15টা কাস্টমের মধ্যে একটা তো হলেও তো তোমরা জয়েন করতে পারবা, জয়েন করে কিন্তু ডায়মন্ড উইন করতে পারবা। তো আমার কাছে মনে হয়েছে যে এই দুইটাই মাত্র উপায়, যে দুইটা উপায় থেকে তোমরা আমার কাছ থেকে মানে রিস্ট গেমারের কাছ থেকে তোমরা ডায়মন্ড ফ্রিতে নিতে পারবা। আর অন্যান্য যারা আছে ভাই তাদের কথা বলতে পারবো না, তারা ফেকও হতে পারে রিয়েলও হতে পারে। তবে তোমরা এতটুকু ট্রাস্ট করতে পারো আমি 100% রিয়েল। চাইলে তোমরা লাইভ স্ট্রিমে একদিন জয়েন হয়ে দেখতে পারো। সো যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগিয়ে থাকে, যদি তোমাদের হেল্প হয়ে থাকে, অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবা। আর অবশ্যই কিন্তু এই ভিডিওতে তোমাদের জন্য গিভ হয়ে থাকছে। সো যারা যারা এখনো পর্যন্ত লাইক করো নাই তাড়াতাড়ি লাইক করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কেউ কিন্তু মিস করবা না। প্রত্যেক দিন দুপুর 2টা থেকে গিভওয়ে স্টার্ট হয়। তো দেখা হবে আমাদের কালকের নতুন লাইভে ডায়মন্ড গিভওয়েতে। তো আশা করছি সকলে জয়েন হয়ে যাবা। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।